নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো 13 তারিখ, সন্ধ্যাবেলা আমি আর তোমাদের দাদাভাই একটু ঘুরতে বেরিয়েছি। তো ঘুরতে বেরিয়ে কোথায় যাব, তোমাদের দাদাভাই বলল চলো জুডিওতে নিয়ে যাই। তো চলে আসলাম জুডিওতে। আর এখানে এসে আমাকে বলছে কালকে তো valentine's Day, তো একটা গিফট নিয়ে নাও, কালকে তো আর কিনতে হবে না, আমি তো তোমাকে একটা গিফট দেবো। তো তার জন্য একটু ড্রেস দেখছিলাম। আর এখানে ড্রেসগুলো দেখেছো তো, এতটা করে কাটা। আর এর আগের যে ড্রেসটা দেখালাম টপ, ওটা পিঠটা পুরোটাই কাটা। এইসব ড্রেস তো আমি পরবো না। এই আমার হাতের যেটা রেখে দিলাম, এটা খুব সুন্দর লাগছিল, কিন্তু হাতা নেই। এরকম স্লিভলেস আমি পরি না, তার জন্য আর নেবো না। আর দেখো এই ড্রেসটা দেখেছে তোমাদের দাদাভাই, বাবানের জন্য খুব পছন্দ হয়েছে।
ভালো লাগে হবে প্যান্ট
এটা হবে, এইটা হয়ে যেতে পারবে, এইটা হবে প্যান্ট।
কত টাকা দাম? 1900 টাকা দাম।
ডিসকাউন্ট নেই?
50% মাত্র, 50%।
বাড়ি
কি কি নিবা বললে?
এই যে শপিং হয়ে গেছে। ও ঘি নেব আর হচ্ছে কফি, গ্রিন টি নেব।
চলো
স্পেন্সার চলো, বাইক নিয়ে যাবে না? ওখান থেকে বেরিয়ে যেতাম, অনেকটাই দূর গেলেও ওখানে ঢুকে যেতাম বাইক নিয়ে, অনেকটা তো হাঁটতে হবে।
এটা তোমার পাউসের
পাউসগুলো না, পাউস নেব না। শোনাচ্ছি ঝর্ণা, ঝর্ণা শুধু ঘি এখানে।
ঝর্ণা ঘি খায় নাকি
এই যে অর্গানিক ঘি আরো বড় আছে, ছোট নেই।
কোনটা?
এই যে এই পাশটা।
ওগুলো ইউজ আরে সেই
একটু স্পেন্সারে ঢুকেছিলাম, একটু গ্রিন টি নেব আর একটু ঘি নেওয়ার জন্য।
বাজার জন্য
তো চলো আমাদের নেওয়া হয়ে গেছে, এখন বিল করা হচ্ছে। তো এখন বিল করে আমরা সোজা বাড়ি যাব। আর বাবানকে পড়তে দিয়ে এসেছি, যাওয়ার সময় বাবানকে নিয়ে একদম ঘরে ঢুকবো। তো এইমাত্র আমি এসেছি শপিং করে, আর এসে ভাত বসিয়েছি। বাবানের ছুটি হয়ে গেছিলো, তো ভাইকে বলেছিলাম আনতে, আমি চলে এসেছিলাম, কিন্তু আমার রেডি হওয়া দেখে বাবান খুব রেগে যেত, তার জন্য ভাইকে পাঠিয়েছিলাম। তার মধ্যে আমি চেঞ্জ করে নিয়েছি আর এসে ভাত বসিয়েছি। বাবানের তো খিদে পেয়ে গেছে, তো আলু সিদ্ধ ভাত বসিয়েছি। আর দুপুরে চিংড়ি মাছ রান্না করেছিলাম, চিংড়ি মাছটা রয়েছে। আমার জন্য আলু সিদ্ধ দিয়েছি, আর ওরা চিংড়ি মাছ দিয়েই খাবে।
আর কি কি শপিং করেছি সেটা তোমাদের দেখাবো। ভাবলাম ভ্যালেন্টাইন ডেতে তোমাদের দাদাভাই কী গিফট দিয়েছে সেটা তোমাদের কালকে দেখাবো, আজকে কিনেছি তো আজকেই তোমাদের দেখিয়ে দিই। তো আমি তো দুদিন করে ভিডিও শেয়ার করি, দুদিনের ভিডিও করে একদিনে শেয়ার করি, তো ভাবলাম শেয়ার করে দিই তোমাদের সঙ্গে কি কি কিনেছি। আর চলো দেখাই তোমাদের কী কী কিনেছি। এই দেখো, এই যে কর্নফ্লেক্স বাবান আজকে খেতে চেয়েছিল, তার জন্য দু প্যাকেট নিয়ে এসেছি। এই যে ওকে সন্ধ্যাবেলা দুধ দিয়েছিলাম খেতে, ও বললো মামি ওর মধ্যে একটু চকোস দাও, তোমার শুধু দুধ খেতে ভালো লাগে না, তো চকোসটা বেশি মিষ্টি হয়, ও খেতে চায় না, তার জন্য কর্নফ্লেক্স নিয়ে আসলাম। আর এই একটা গ্রিন টি নিয়ে এসেছি, গ্রিন টিটা শেষ হয়ে গেছিলো ঘরে। আর এই একটা ম্যাগি এনেছি, একটু হলুদ গুঁড়ো নিয়ে এসেছি, আছে ঘরে তবুও একটু একটু করে নিয়ে আসলাম। আর একটা ঘি এনেছি, এবারে আশীর্বাদ ঘি এনেছি, এই ঘিটা আগে কখনো খাইনি, তো নিলাম একটা ছোট, খেয়ে দেখবো কেমন, যদি ভালো হয় নেক্সট বার থেকে বড় নেওয়া হবে। আর ভ্যালেন্টাইন ডেতে আমি কি গিফট নিয়েছি সেটাই তোমাদের এখন দেখাবো। প্রথমে এই দেখো, এই একটা টি শার্ট নিয়েছি, অরেঞ্জ কালার। এই টি শার্টটা নিয়েছি, এটা নর্মাল নিয়েছি, এটা ভ্যালেন্টাইন ডের জন্য নয়, এটা নর্মাল নিয়েছি। আর একটা ড্রেস নিয়েছি, 2 পিস। এই দেখো, এটা হচ্ছে প্যান্ট। এই দেখো প্যান্টের এই নিচে না এত সুন্দর কাজ করা, এই দেখো দুই দিকেই খুব সুন্দর কাজ করা। প্যান্টটা দেখে আমার পছন্দ হয়েছে, তো প্যান্ট পছন্দ করে তারপর আমি জামা নিয়েছি। সবাই জামা পছন্দ করে সেটা দেখেই প্যান্ট নেয়। আর এটা জুডিও থেকে নিয়েছি, এটা আলাদা আলাদা ছিল, প্যান্টটা আলাদা আর এই জামাটা আলাদা ছিল। আর এই দেখো জামাটা, বুকের কাজটা খুব সুন্দর কাজ, ভি নেকের, আর হাতার কাছেও ডিজাইন আছে। এই দেখো, আমার খুব পছন্দ হয়েছে এটা, আমি পছন্দ করেই নিয়েছি, তোমাদের দাদাভাইও পছন্দ করেছে। এই দেখো, এই কালার আমার নেই, আপাতত নেই, ছিল আগে একটা, সেটা পুরনো হয়ে গেছে, এখন আর পরি না। তো দেখো এই কালার আছে আমার, নেই বললে ভুল হবে, আছে, নতুনই আছে একটা। এই যে এটা হচ্ছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই comment করো। আর এটার সঙ্গে পালাজো টাইপের প্যান্ট। এখন আমার লেগিংস প্যান্ট পরতে ভালো লাগে না, একটা কুর্তি পছন্দ হয়েছিল, সেটা লেগিংস দিয়ে পরতে হবে, তার জন্য আর নিইনি। তো গরমের সময় এই পালাজো প্যান্ট দিয়ে পরতে আমার বেশ ভালো লাগে। তো চলো কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও তোমরা।
চলো এইটুকুই কেনাকাটা করেছি, সেরকম কিছু কিনিনি। আর আজকে কিনবো জন্যও যাইনি, আজকে এমনি একটু বেরিয়েছিলাম বাইরে। তা তোমাদের দাদাভাই বললো চলো বেরিয়েছে যখন কিনে নাও, তাহলে কালকে বাবানকে নিয়ে তো বেরোবো ঘুরতে, তো তখন বাবান তো কেনাকাটা তো করতেই দেয় না, ওর পেছন পেছনেই আমাদের ঘুরতে হয়। তো চলো ভাতটা প্রায় হয়ে গেছে, ভাত বসিয়েছি বললাম না তোমাদের। চলো ভাতটা নামাবো, আর আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আর কালকেও এই ভিডিওটা একসঙ্গেই করব। তো কালকে ভ্যালেন্টাইন ডেতে কি করি না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে আবার স্যাটারডে, কালকে নিরামিষ খাই আমরা, দেখা যাক এবার কি খাবো না খাবো, আগে থেকে কিছু বলতে পারছি না। তো কোনো একটা স্পেশাল ডে হলে সেদিন তো আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি প্রত্যেক মানে অকেশনে। তো দেখা যাক কালকে কি হয় না হয়, আগে থেকে কিছুই বলতে পারছি না, তো কালকে আসলেই দেখা যাবে। তো অবশ্যই comment করো আমার ড্রেসটা কেমন হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, টাটা। এই বাবা রে, চকলেটটা পেয়ে অনেক খুশি। গুড মর্নিং, সকালে উঠে ফ্রেশ হয়ে গেছি আর ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো বাবানকে ওই ঘরে খেতে দিয়ে এসেছি, বাবান খাচ্ছে, বাবানকে যাব পড়তে দিয়ে আসতে। আর এই দেখো আমি এক কাপ কি বলবো চা তো নয়, এটা হচ্ছে দারুচিনি আর মৌরি আর হচ্ছে মেথি, এটাকে ভালো করে ফুটিয়ে তো এটা নিয়ে এসেছি। এটা সকালে খাবো ভেবেছি আজকে থেকে, আগে এটা খাইনি, অনেকদিন ধরেই ভাবছি এই দারুচিনির জলটা খেতে হবে, তো আজকে ফাইনালি করে ফেললাম, রেগুলারই এটা করতে হবে। তো চলো এই চাটা আমি খেয়ে নিই, চাই বলি এটাকে আর কি বলবো। তো চলো এই চাটা আমি খেয়ে নিই এখন, তারপর দুপুরে রান্না বান্না শুরু করবো, বাবানকে পড়তে দিতে যাব তার আগে। তো চলো আজকে বিকালে ইচ্ছা আছে ঘুরতে যাওয়ার, কালকে তোমাদের বললাম না কি যাবো কি না জানি না, তোমাদের দাদাভাই বললো আজকে বিকালে একটু ঘুরতে যাবো তিনজন মিলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন যাচ্ছি বাবানকে পড়তে দিতে। চলো খোলা আছে, খোলো। ওই পেরে গেছে খুলতে। এই যে দোকান থেকে একটা দুধ আর সয়াবিন নিয়ে যাচ্ছি। আগে কালকে, আজকে তো স্যাটারডে, স্যাটারডেতে পনির না হলে সয়াবিন করা হয় বেশিরভাগই। দোকানে পনির নেই, তার জন্য সয়াবিন নিয়ে নিলাম। অর্ডার দিয়ে গেছিলাম স্যাটারডেতে পনির নেবো জন্য, ওরা আনেনি। তো চলো আজকে সয়াবিনই করি। দেখো আমাদের বাড়িতে কে এসেছে, রাহি এসেছে। রাহি এখন আমাদের বাড়ি বসে খাবার খাবে। ও আমাদের বাড়ি বসে ভালো খায়, ওর ঠাম্মা বাড়ি বসে খাওয়াতে পারে না, তাই আমাদের বাড়ি নিয়ে আসে প্রতিদিন খাওয়াতে।
আবার রান্নাবান্নার সমস্ত কাজ কমপ্লিট, এখন একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম। তখন যাবো স্নানে, তার মধ্যেই রাহি এসে গেছে, এখানে বসে খাবে, তোমাকেও খাইয়ে, তুমিও খাবে রাহির কাছে বসে, ঠিক আছে?
না, স্নান করে
হ্যাঁ, স্নান করিয়ে দিই, তারপর রাহির কাছে বসে খাবে। রাহি এই যে হ্যালো করো, টাটা করো, এখানে টাটা, এই দেখো এই দেখো, এখানে টাটা করো, টাটা টাটা টাটা।
অবাক হয়ে গেছে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলো বাবা, আপু করবে তো? ওকে, এটা আমি দাও। ওই বাবারে। আর স্নান করে আমি খেতে বসেছি, বাবান তো আগেই খেয়ে নিয়েছি। আর আজকে রান্না করেছিলাম সয়াবিন আর উচ্ছে ভাজা, একটু কড়া করে ভাজা করেছিলাম, তো এটাই খেতে আমার বেশি ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করি। হ্যালো ফ্রেন্ড, তো দেখো বিকালবেলা আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে বিকাল 5টা। তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু ঘুরতে। আজকে ইচ্ছা আছে এয়ারক্রাফট পার্কে যাব, তো চলো তোমাদের দাদা ভাই বেরিয়েছে আর আমরাও নিচে যাব, তো চলো যাওয়া যাক। আর এই যে এই চুড়িদারটা পরেছি, কোনটা বলো তো? সরো, তোমরা গেস করো তো কোনটা। এটা হলো সেই কোথা থেকে বাবান কিনেছিলাম? এটা হলো মাদুরাই থেকে নিয়েছিলাম এই চুড়িদারটা, আমার খুব পছন্দ। আর আমাকেও কেমন মানিয়েছে অবশ্যই comment করে জানিও। তোমাদের দাদা ভাই নিচে চলে গেছে, তো চলো আমরাও যাব। আজ আর বাইক নিয়ে যাচ্ছি না, আজ টোটো বুক করে নিয়েছিলাম, তো টোটোতে করেই আজকে ভেবেছি ঘুরবো। প্রথমে যাব এয়ারক্রাফট পার্কে, তারপর ওখান থেকে কোথায় ঘুরতে যাই দেখা যাক। তো চলো ঘুরে আসি। পাপা
আমরা প্লেনে উঠবো।
এই যে বাবানকে ওর পাপা ছবি তুলে দিচ্ছি। আর এটা কোথায় এসেছি তোমাদের মনে আছে? আগেও এখানে এসেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। আমার ঠাকুমাকে নিয়ে এসেছিলাম। এটা হলো এয়ারক্রাফট পার্ক, এটা হলো অরিজিনাল প্লেন। আমরা এখন প্লেনের ভেতরে ঢুকবো, তো প্লেনের মধ্যে কোনো ফটো ভিডিও অ্যালাউ নেই, তার জন্য আর কোনো ফটো ভিডিও করতে পারিনি।
বহুত কষ্ট করে উঠলো।
পাপান নামবে আবার এখান দিয়ে, ওখান দিয়ে নামো, ওই সাইড দিয়ে নামো, নামো করো। হ্যাঁ ওঠো, অনেক চেষ্টা, ওঠো, ধরে ধরো, ওঠো। হ্যাঁ সেগুলো আলাদা, এগুলো অনেক বড় থাকে।
আমি দোলে
যাও যাও আস্তে আস্তে।
এখন একটু বেকাতে তো ধরতে হয়, বেকাতে তো ধরতে হয়।
ওরকম করে নাকি ঠিক করে হাঁট।
এয়ারক্রাফট পার্ক ঘুরে আমরা চলে এসেছি সেন্ট্রাল মলের কাছেই একটা মেলা হচ্ছে অনেক বড়। আমরা জানতাম না যে এখানে মেলা হচ্ছে, আমরা যাব সেন্ট্রাল মলে। তো সেন্ট্রাল মলে আমরা আগে কখনো যাইনি, ভাবলাম সেন্ট্রাল মলে একটু ঘুরবো। তো এখানে এসে দেখি অনেক বড় মেলা হচ্ছে, তো চলো মেলা একটু ঘুরবো।
হেলমেট চাবি রিং, হেলমেট চাবি রিংটা
এই যে বাবান চলে এসছে টয় কিনতে, এসেই আগে টয় কিনতে হবে।
এটা কি বাবা? গান গান
লাইট চলে, আমি দেখেছি লাইট, এরকম লাইট জ্বলে।
জিরাফ, তাই তো? এটা কি জিনিস?
আমি জানি দাদার কাছে।
মেলায় ঘুরতে ঘুরতে এই ফুলের দোকানটায় এসে চোখটা আটকে গেল, এখান থেকে আর চোখ সরাতেই পারছিলাম না, এত সুন্দর লাগছে। তোমরা দেখে বুঝতে পারছো চারিদিকে শুধু ফুল আর ফুল, এত আর্টিফিশিয়াল ফুল না, একদম মনে হচ্ছে একদম অরিজিনাল ফুল, এত সুন্দর লাগছে। এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, ভীষণ ভালো লাগছিল। দেখো সানফ্লাওয়ারগুলো এত সুন্দর, এগুলো 250 টাকা করে স্টিক ছিল।
কোথায় গেলেন? এই একটা আছে। আচ্ছা, এই একটা বড় আছে।
Happy valentine's Day.
এই একটা আছে দিদি, এই একটা
এটা ভালো লাগছে নাকি?
Thank you.
এই একটা পাতা আছে, এই যে।
এটা নেবো না, এটা নেবো?
দেখি, এই কোন দুটোই ভালো লাগছে, সাদাটার নিচেরটা ভালো লাগছে টপটা।
ফুলের দোকান থেকে বেরিয়েই চোখ পড়লো এই পুতুলের দিকে, এত সুন্দর পুতুল। মেলায় যেখানেই যাচ্ছি মানে চোখই সরাতে পারছি না।
পাপা।
আর পুতুল, তারপর আবার শাড়ির দোকান ছিল প্রচুর, তো অনেকগুলো শাড়ি দেখলাম, তো ভালো ভালো শাড়ি ছিল, পছন্দ হয়েছিল আর কি। কিন্তু শাড়ি আমি কিছুদিন আগেই নিয়েছি দুটো তিনটে, তো তার জন্য আর শাড়ি নেব না। তো দেখো তারপর আমরা চলে এসেছি মেলার মধ্যে এই নাগরদোল্লাগুলোর এখানে। তো বাবানকে উঠতে বলছিলাম, ও এটাই কিছুতেই উঠবে না। আর প্রচুর নাগরদোল্লা ছিল এখানে। তো মেলায় ঘুরতে ঘুরতে একটু খিদেও পেয়ে গেছিলো, তো তারপর এখান থেকে একটু ফুচকা খেয়ে নেব। ফুচকাটা না একদমই ভালো ছিল না, আর ওই দাদাকে ভালো করে মাখতে বলেছি লঙ্কা দিয়ে, উনি লঙ্কা দিয়ে না মেখে শুধু শুধু গোটা লঙ্কা আমাদের ফুচকার মধ্যে ঢুকিয়ে দিচ্ছিল। যেহেতু ভিড় হয়েছিল ওনাদেরও জানি না কেন দিয়েছে, তো তারপর বেশি খাইনি, দুটো তিনটে চারটের দাম নিচ্ছিল 20 টাকা, তো একটু বেশি দাম ছিল। তারপর আবার ওদের ব্যবহার একদমই ভালো ছিল না, গোটা গোটা লঙ্কা দিয়ে দিচ্ছে, লঙ্কা দিতে বলছি জন্য। যাই হোক বেশি খাইনি আমরা। তারপর চলে এসেছি এখানে ডান্স দেখতে, খুব সুন্দর ডান্স হচ্ছিল, দেখো এত সুন্দর নাচ করছিল না। আর বাবান একটু নাগরদোলায়ও উঠলো।
আর ডান্স দেখে একদম মানে চোখটা আমার দাঁড়িয়ে পড়লো এখানে। তো এখানে কিছুক্ষণ ডান্স দেখেছিলাম, তারপর আমরা চলে এসেছি একটু বাসনের দোকানে। এখান থেকে কিছু বাসন কিনবো। এই যে লেবু চেপড়ানোর এইটা দেখছে না তোমাদের দাদাভাই, তো এটা একটা নেবো ভেবেছি। তো লেবু চেপড়ানো যাবে প্রতিদিন সকালে, যেহেতু লেবু জল খাই, এটা আমাদের খুবই প্রয়োজন। আর এই মেলায় এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। দেখো এখানে সমস্ত কিছু মাটির, হাঁড়ি মাটির, কড়াই, গ্লাস, জলের বোতলও মাটির, তো সমস্ত বাটি, তারপর অনেক কিছু ছিল মাটির।
এগুলো মাটির বোতল না কাঠের?
তো এই দোকানটায় পুরোটাই মাটির সমস্ত কিছু, ভীষণ ভালো লাগছিল দেখতে, কিন্তু নিয়ে আসিনি। তো অনেক দূরে আমাদের বাড়ি থেকে মেলাটা নিয়ে আসতে আসতে হয়তো ভেঙে যেত।
তো আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? খিদে পেয়েছে, কথা বলতে পারছে না খিদে, পা ব্যথা হয়ে গেছে মেলায় ঘুরে। এটা ওটা কিনেছে বাবান। খেলা করো তো একটু।
তো দেখো আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে। আর আজকে বেশিক্ষণ লাইন দিতে হয়নি, ওদের নাম লিখিয়ে নিতে হয়। আজকে আমরা আসার সঙ্গে সঙ্গে সিট পেয়ে গেছি। তো রেস্টুরেন্টে এখন খাওয়া দাওয়া করব, তারপর বাড়ি যাব। অনেকটা রাত হয়ে গেছে। আর আজকে নিয়েছিলাম শুধু বিরিয়ানি, আর কিছুই নিইনি, যেহেতু অনেক রাত হয়ে গেছে তার জন্য আর বেশি কিছু খেতে ইচ্ছা করছে না। তো চলো খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাওয়া যাক।
তো আমরা বাড়ি চলে এসেছি, আর এই ফুলটা তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডেতে। চলো এখন ফ্রেশ হব। এই যে সবাই এখন ফ্রেশ হব। এখন কটা? 11টা বেজে গেছে। চলো গুড নাইট। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, একটা subscribe করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।